নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারের স্বাগত। আমি S pakremajhir চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:50। আমরা রান্না বান্না করতে আরম্ভ করে দিয়েছি, না হলে 10টার মধ্যে শেষ করতে পারবো না। গ্যাসে ভাত হচ্ছে, প্রেশার কুকারে আলু সিদ্ধ হচ্ছে, আর এই যে এইদিকে কাটাকুটি করছি। আর এখানটার অবস্থা দেখছো, এগুলো সব শৈবার জন্য হয়েছে, শৈবা করেছে। প্রেশার কুকারে সিটি দিচ্ছে বলে শৈবা ভয় পাচ্ছে, ও ভয় পায় একটু প্রেশার কুকারের সিটিতে, মিক্সি মেশিন চললে। দেখো এখানটা কি করেছে। শৈবাকে ওর মেসোর কাছে দিতে যাচ্ছে, ওর মেসোই ওকে ঘুম পাড়ায় বেশিরভাগ সময়। ও ঘুম পেয়েছে বলে শৈবা আজকে চুপচাপ আছে এখন।
ঘড়ির কাঁটায় বেজে গেছে 10টা। শৈবার কাকু কাজে চলে এসেছে, দেখি ওর কাকিমা আজকে কি রান্না করে দিয়েছে। প্রথমেই দিয়েছে শাক ভাজা, ওটা কুমড়ো শাক আর ডিম, আর এই কৌটোটায় আছে ডাল, আর এইটাতে কি আছে দেখি। এইদিকে বেটুও উঠে গেছে, চলে এসেছে পাপা করে। এটাতে আছে বাঁধাকপির ঘন্ট, রেখে দিই এখন। আর ওদিকে শৈবার বাবার আর শৈবার মেসোরও ভাত বেড়ে ফেলেছি, ওরাও তো খেয়ে ওদের সাথেই কাজে যাবে।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কিছু জল খাবার বেলা বাসন আছে, সেগুলো আমি ধোবো। এতক্ষণ জল ছিল না, এই জল এলো। আর চলো দেখি আজ কি কি রান্না হয়েছে আমাদের, কি রান্না করেছে মম। এটা হচ্ছে সাদা ভাত, আর এটা কুমড়ো ভাজা। এর নিচে কি আছে দেখি, এটা হচ্ছে পুঁই শাকের ঘন্ট, আর এটা সয়াবিন আলুর তরকারি, ডিম আর মাছের ঝাল। এতক্ষণ জল ছিল না, না হলে বাসন ধোয়া হয়ে যেত। এই জল এলো, কারেন্ট চলে গিয়েছিল, এরপর বাসনগুলো ধুয়ে নেব। এদিকে শৈবা ঘুমাচ্ছে, সেই জন্য কাজ করতে পারছি না, হলে তো শৈবা জেগে থাকলে কাজ করতেই পারি না। এই যে বেটু ঘুমাচ্ছে।
রাত্রি হয়ে গেছে, রাত্রে রান্না হচ্ছে। আজকে আমি করিনি, দিদিকে দিয়েছি। দেখো কি রান্না করছে, একটু দেখি চলো। এই যে দিদি সন্ধেবেলায় আজকে রান্নাটা করছে রাত্রির। কি দেখি, এই কি রান্না করছিস?
আলু ভাজা,
ও দেখি।
আলু ভাজা, জল ঢালা ভাত আর ছোট পেঁয়াজ, কাঁচা ছোট পেঁয়াজ।
ভাদ্র মাসে যা প্রচণ্ড গরম পড়েছে, আমাদের এমনি সকাল 10টার আগে রান্না হয়ে যাচ্ছে, সেটা তোমরা সবাই জানো। কারণ আমাদের হাজব্যান্ডরা খেয়ে কাজে যাচ্ছে 10টার সময়, তার জন্য আমরা সকাল করে রান্না করে নিচ্ছি। এর জন্য আমরা ভাতে জলও দিয়ে দিয়েছি সকাল করে, নাহলে ভাতগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্যই আমাদের জল ঢালা ভাত আলু ভাজা করেছি আজকে। আর প্রতিদিন তেল মশলা এত পরিমাণে খাচ্ছি, তার জন্য আমরা আজকে হালকা রকম করেছি।